গ্যাসের বৈধতা ও জলাবদ্ধতা নিরসন করা হবে। রূপগঞ্জে উঠান বৈঠকে মোস্তাফিজুর রহমান দীপু ভুইয়া। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামোর একত্রিশ দফা বাস্তবায়নের দাবিতে নারায়ণগঞ্জের রূপগঞ্জে নারীদের নিয়ে উঠান বৈঠক করেছেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির প্রথম যুগ্ম আহ্বায়ক মুস্তাফিজুর রহমান ভুইয়া দীপু। উপজেলার ভুলতা ইউনিয়নের হাটাবো এলাকায় পার্টেক্স মিলের পাশে বালুর মাঠে শুক্রবার বিকেলে এ বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় ভুলতা ইউনিয়নের হাজার হাজার নারী উপস্থিত ছিলেন। উঠান বৈঠকটি এক পর্যায়ে জনসভায় পরিণত হয়। সভায় মোস্তাফিজুর ভুইয়া দীপু বলেন, এবার বিএনপি ক্ষমতায় গেলে রূপগঞ্জের প্রতিটি এলাকার অবৈধ গ্যাস বৈধ করা হবে, জলাবদ্ধতা নিরসনে অচিরেই কাজ শুরু করা হবে। হেনা বেগমের প্রশ্নের জবাবে দীপু ভুইয়া বলেন, রূপগঞ্জে বিগত সরকারের আমলে অবৈধভাবে দখলে রাখা সব জমি উদ্ধার করা হবে। আগামীতে আওয়ামী দোসরমুক্ত দেশ গঠনে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। এ সময় উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলা বিএনপির সহসভাপতি আনোয়ার সাদাত সায়েম, আশরাফুল হক রিপন, সাংগঠনিক সম্পাদক বাকির হোসেন, ভুলতা ইউনিয়ন বিএনপির সভাপতি আব্বাস উদ্দিন ভুইয়া, সাধারণ সম্পাদক আব্দুল জলিল, নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন দেওয়ান, রূপগঞ্জ উপজেলা যুবদল নেতা কামাল হোসেন, আরিফুজ্জামান ইমন, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি নাহিদ হাসান ভুইয়া সহ আরও অনেকে।